আসসালামু আলাইকুম। আমি শেখ দিদাতকে প্রশ্ন করব, কখন আর কিভাবে খ্রিস্টান ধর্মগ্রন্থ বাইবেল হলো? এখন যেটাকে আমরা বাইবেল নামে চিনি সেটাই তো একসময় ইনজিল ছিল।
ভাই প্রশ্ন করলেন, মহান সৃষ্টিকর্তা যীশুখ্রিস্টের প্রতি যে আসমানি কিতাব নাজিল করেছিলেন সেই কিতাবটার নাম ছিল ইনজিল, সেটা কিভাবে বাইবেল হয়ে গেল? প্রশ্ন তো এটাই। এই ব্যাপারটা আমাদের মুসলমানদের বেশ সমস্যায় ফেলে। আমরা বুঝতে পারি না খ্রিস্টানরা এখানে কি বলতে চাচ্ছে। এখানে দেখবেন যে বাইবেল শব্দটা, বাইবেল অর্থ হলো বই, আর আরবি ভাষার বাইবেলে দেখবেন লেখা আছে আল কিতাবুল মুকাদ্দাসা। তাহলে বাইবেলের অর্থ হলো বই, পবিত্র বই। আমরা মুসলমানরা এটা জানি না, আমরা বলি তাওরাত, কখনো বলি জাবুর, অথবা বলি ইনজিল। তারা কিন্তু এভাবে বলে না। আমরা মুসলমানরা না জেনে খ্রিস্টানদের বাইবেল সম্পর্কে বলি এটাই তাওরাত, এটাই জাবুর, এটাই ইনজিল। তারা এরকম বলে না। এটাকে বলে আল কিতাবুল মুকাদ্দাসা আরবিতে, আল কিতাবুল মুকাদ্দাসা উর্দু বাইবেলের নামও। খ্রিস্টানরা এভাবে বলে। তাহলে আপনারাও আল কিতাবুল মুকাদ্দাসা বলেন। আমি যখন আরব দেশগুলিতে বিভিন্ন লেকচার দেই, মাঝে মধ্যে আমার কথাগুলোর অনুবাদ করা হয়। এরকম একবার লেকচারের সময় অনুবাদ হচ্ছিল, পাশের মাইক থেকে আমি বললাম, আজকের বিষয় হলো পবিত্র বাইবেলে মোহাম্মদ সম্পর্কে কি বলা আছে। সেখানে অনুবাদ করা হলো যে তাওরাতে, আরবিতে বলা হলো যে তাওরাতে মোহাম্মদ সম্পর্কে কি বলা আছে। আমি বললাম যে আমি তাওরাত বলিনি, আমি বলেছি বাইবেল। সে বলল ইনজিল। আবার বললাম আমি ইনজিল বলিনি, আমি বলেছি বাইবেল। তাহলে আপনারা বুঝতে পারছেন যে আমরা মুসলিমরা এই ব্যাপারটা জানি না। এই বইটা তাওরাত নয়, বইটা ইনজিল নয়, বইটা জাবুর নয়। খ্রিস্টানরা যেটা বলে আপনারাও সেটাই বলেন না কেন? আরবি ভাষার বাইবেলে তারা বলছে আল কিতাবুল জাদিদ, আল কিতাবুল কাদিম, ওল্ড টেস্টামেন্ট আর নিউ টেস্টামেন্ট। খ্রিস্টানরা ঠিক এভাবেই বলে। আপনি বলছেন ইনজিল অথবা বলছেন তাওরাত, খ্রিস্টানরা কিন্তু তাদের বাইবেলকে এই নামে ডাকে না। তাহলে বুঝতে পারছেন যে এই বাইবেল এটা তাওরাত নয়, ইনজিল নয়। আমরা মানি যে মহান সৃষ্টিকর্তা ঈসা আলাইহিস সালামের প্রতি একটা কিতাব নাজিল করেছিলেন, আর সেই আসমানি কিতাবটার নাম হলো ইনজিল। তবে খ্রিস্টানরা তাদের বাইবেলে কি লিখেছে দেখেন। গসপেল যেটা লিখেছিলেন সেন্ট ম্যাথিউ, সেটাকে আরবি বাইবেলে দেখবেন সেটা ইনজিলে ম্যাথিউ, ইনজিলে মার্কাস, ইনজিলে লুকাস, ইনজিলে ইয়োহান্না। আর আমরা বিশ্বাস করি ইনজিলে ঈসায়, সেরকম কিছুই নেই। আর আপনি আরবি বাইবেল পড়লেই দেখতে পাবেন খ্রিস্টানরাই বলছে ইনজিলে মার্কাস, যে এটাই হলো মার্কের ইনজিল, অথবা ম্যাথিউ বা লুক বা জন, ঈসার ইনজিল বলে কিছু নেই। তাহলে আমরা মুসলিমরা ইনজিল নামে যে কিতাবের কথা জানি সেটা আর এই বাইবেল আসলে একই বই নয়, বুঝেছেন?